লক্ষীর ভান্ডার বেড়ে একুশশো টাকা হতে চলেছে আজকের ভিডিওতে আমি তুলে ধরবো লক্ষীর ভান্ডার আপনাদের ঠিক বেড়ে কত টাকা হবে একুশশো টাকা হবে কবে পাবেন কিভাবে পাবেন কারা কারা পাবেন বা এই একুশশো টাকা করে লক্ষ্মী ভান্ডার পেতে গেলে আপনাদেরকে এক্সাক্টলি কী করতে হবে ডিটেলস আলোচনা করছি তার জন্য ভিডিওটা সম্পূর্ণ আজ করবেন যারা যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তো শুরুতেই প্রতিবেদন কারণ না হলে আপনারা বলবেন যে আমি হয়তো মন কথা বলছি প্রতিবেদন দেখুন তারপর ডিটেলসে বুঝুন তারপর কমেন্ট করুন নতুন বছরেই মমতার বড় ভান্ডারে ভাতা বেড়ে একুশশো টাকা হচ্ছে হয়ে গেছে এটা বলছে না হচ্ছে হতে চলেছে অর্থাৎ আপনাদের লক্ষ্মীর ভান্ডার একুশশো টাকা হতে চলেছে দেখুন কি বলছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমান ভাতার পরিমাণ আপনারা জানেন এটা ডিসকাস করছি না ভাতা বাড়ানোর পরিকল্পনা অর্থাৎ বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে সাধারণ মহিলারা পান কত এক টাকা এবং তফসিলি জাতি এস সি পান কত না বারোশো টাকা করে প্রত্যেক মাসে ভাতা বাড়ানোর পরিকল্পনা কি নেওয়া হয়েছে সেটা আপনারা জেনে নিন নতুন তথ্য অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে প্রত্যেক মাসে একুশশো টাকা পর্যন্ত করা হতে পারে যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনো কোনো ঘোষণা করা হয়নি তবে ধারণা করা হচ্ছে দু হাজার সালের বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে আমরা এর আগে লোকসভা ভোটের আগে অনেক ভিডিও দিয়েছিলাম আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে না লক্ষ্মীর ভান্ডার বাড়বে না বাড়বে না বাড়বে না কিন্তু আমরা লোকসভা ভোটের আগে সূত্র অনুযায়ী খবর পেয়েছিলাম তাই ভিডিও দিয়েছিলাম যে লক্ষ্মীর ভান্ডার ডবল হতে পারে এবং আমাদের কথা মিলে গিয়েছিল ঠিক লোকসভা ভোটে এক মাস আগে মিলে গিয়েছিল তো ঠিক আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছিল হাজার টাকা তখন লক্ষ্মী ভান্ডার ছিল পাঁচশো টাকা করে আমরা বলেছিলাম লক্ষ্মী ভান্ডার ডবল হচ্ছে ডবল হচ্ছে মিলে গিয়েছিল আমাদের কথা আপনাদের অ্যাকাউন্টে লোকসভা ভোটে ঠিক এক মাস আগে প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারে হাজার টাকা করে পৌঁছে গিয়েছিল এবারেও সেই কথার অন্যথা হবে না আমরা ভিডিও দিচ্ছি বিভিন্ন প্রতিবেদনে লেখালেখি হচ্ছে বিভিন্ন নিউজ মাধ্যমে লেখালেখি হচ্ছে যে পরিকল্পনা নেওয়া হচ্ছে হতে চলেছে আপনাদের লক্ষ্মীর ভান্ডার একুশশো টাকা করে আপনারা পাবেন লেখা হচ্ছে সেখানে যে যারা হাজার টাকা পান তারা পাবেন পনেরোশো যারা বারোশো টাকা পান তারা পাবেন দু হাজার টাকা কিন্তু এই সংবাদ মাধ্যমে আবার দেখলাম যে লেখালেখি হয়েছে যে একুশশো টাকা পর্যন্ত করা হতে পারে কারণ পূর্বে আমরা কয়েকটা ভিডিওতে আলোচনা করেছিলাম যেখানে বিভিন্ন বিজেপির বড় বড় নেতারা বিজেপির এমএলএমপিরা তারা কিন্তু অলরেডি মানে শুধু তৃণমূলের যারা রয়েছেন ওনারাই নয় বিজেপি নেতারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি করেছিলেন যে এই লক্ষীর ভাণ্ডারে হাজার টাকায় কি হয় বারোশো টাকায় কি হয় এই লক্ষ্মীর ভাণ্ডার একুশশো টাকা করে করা হোক অর্থাৎ এটা কিন্তু অনেকেরই দাবি আছে এবং সামনে যেহেতু বিধানসভা নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন অতএব এই কথার অন্যথা আশা করি হবে না আপনারা যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন মা বোনেরা আপনারা কনফার্ম থাকুন যে আপনাদের এই লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে একুশশো টাকা হবার প্রবল সম্ভাবনা রয়েছে কারণ ভোট পড়লেই সরকারি প্রকল্পগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহল কী করে নাড়াচাড়া করে তার মানে কি এই ভাতার টাকা বাড়ানো হবে ওই ভাতার টাকা বাড়ানো হবে এই ভাতা দেওয়া হোক ওই ভাতা দেওয়া হোক এরকম দেখবেন নানা রকম কার্যকলাপ শুরু হয় ঠিক ভোটের আগে ভোট অর্থাৎ এবারে কিন্তু মেন ভোট আছে হচ্ছে অর্থাৎ ছাব্বিশে কি লেখা হচ্ছে এখানে ছাব্বিশে বিধানসভা নির্বাচন তার আগে কিন্তু প্রবল সম্ভাবনা আছে তার মানে এই পঁচিশ সালের মধ্যে আপনাদের লক্ষ্মী ভান্ডার বেড়ে কনফার্ম একুশশো টাকা করে হতে চলেছে দেখুন ভাতার টাকা পেতে হলে এবারে যদি এই টাকা আপনাদের বৃদ্ধি পায় বা লক্ষ্মীর ভান্ডার যদি আপনাদের অ্যাপ্রুভ করতে হয় সেই ভাতার টাকা পেতে হলে আপনাদেরকে অবশ্যই ব্যক্তিগত একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে আমি এই পয়েন্টটা বলে দিচ্ছি জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে এই প্রকল্পের ভাতা দেওয়া হয় না যারা যারা আবেদন করেছিলেন তারা জানেন যারা যারা টাকা পাচ্ছেন তারা এটা জানেন কিন্তু যারা নতুন আবেদন করবেন করবেন বলে ভাবছেন লক্ষ্মী ভান্ডারের জন্য তাদের জন্য এটা সতর্ক বার্তা যে তারা কিন্তু সিঙ্গেল অ্যাকাউন্ট দেবেন ভুল করে জয়েন্ট অ্যাকাউন্ট দেবেন না জয়েন্ট অ্যাকাউন্ট দিলে অ্যাপ্রুভ হবে না একজনের নামে সিঙ্গেল অ্যাকাউন্ট চেষ্টা করবেন কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কের অ্যাকাউন্ট প্রাইভেট ব্যাঙ্কের অ্যাকাউন্ট দেবেন না যেমন রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক বলতে স্টেট ব্যাঙ্কের দেবেন ইন্ডিয়ান ব্যাঙ্কের দেবেন এক্সিস ব্যাঙ্কের দেবেন আপনারা দেবেন ব্যাঙ্ক অফ বরোদার দেবেন বা আপনাদের গ্রামীণ যদি সি শাখা থাকে সেটা ব্যাঙ্ক সেখানে করে সেই সিঙ্গেল অ্যাকাউন্ট কিন্তু আপনারা এই লক্ষ্মী ভান্ডারের জন্য দেবেন অন্যথায় আপনাদের যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে টাকা কিন্তু ঢুকবে না আপনাদের আবেদন কিন্তু ক্যানসেল হয়ে যাবে আসুন দ্বিতীয় পয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা না থাকলে এই প্রকল্পের টাকা ঢোকে না গত ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে এই জানুয়ারি মাসে অনেকেরই অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি লক্ষ্মী ভান্ডারের তাদের জন্য সতর্কবার্তা যে অবশ্যই আপনারা ব্যাঙ্কে গিয়ে ই কেওয়াইসিটি সম্পন্ন করুন ই কে আবার কী ব্যাঙ্কে যাবেন সেখানে গিয়ে বলবেন আমি ই কেওয়াইসি করব করবো একটা ফর্ম দেবে সেই ফর্মের সাথে আপনারা ডিটেলসটা ফিল আপ করবেন তার সাথে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দেবেন আধার কার্ডের জেরক্স দেবেন আপনারা ভোটার কার্ডের জেরক্স দেবেন প্যান কার্ডের জেরক্স দেবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স দেবেন এবং দু কপি কালার ফটো দেবেন বাস সেখানে আপনাদের মোবাইল নাম্বারের সঙ্গে একটা লিঙ্ক হয়ে যাবে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের এটাই হলো ই কেওয়াইসি আশা করি বুঝতে পেরেছেন এরপরে পয়েন্ট কি বলা হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার নাম্বার লিংক করা থাকতে হবে যেটা আমি বললাম একটু আগে সেই পয়েন্টটাই তুলে ধরছে এই প্রকল্পের সুবিধা পেতে হলে অবশ্যই বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে ভালো করে শুনুন পঁচিশ বছর না হলে লক্ষ্মীর ভান্ডার পাওয়া যায় না পঁচিশ বছর হলেই তবেই আপনার আবেদন করুন পঁচিশ বছরের আগে যদি আপনাদের বয়স হয়ে থাকে আপনারা আবেদন করলে আপনাদের কিন্তু আবেদনটি মঞ্জুর করা হবে না আশা করি বুঝতে পেরেছেন তো সরকারের কি লক্ষ্য আছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা তাদের জীবনের মানকে আরও উন্নত করে তোলায় রাজ্য সরকারের মূল উদ্দেশ্য যদি ভাতা পরিকল্পনা বাস্তবিত হয় তবে রাজ্যের মহিলারা আরও বড় আর্থিক সহায়তা পাবেন যা তাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বাড়ানোর খবর রাজ্যের মহিলা অত্যন্ত খুশি এই প্রকল্পের সুবিধা নিতে আবেদনকারী মহিলাকে অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট কেওয়াইসি আপডেট এবং নিশ্চিত করতে বলা হয়েছে আগামী দিনগুলোতে সরকারের আনুষ্ঠানিক ঘোষণা এই বিষয়ে আরও পরিষ্কার ধারণা দেবে এবং যখনই সরকার ঘোষণা করবে অর্থাৎ নবান্ন নিউজ আমি প্রতিদিন চোখ রেখেছি যখনই আপনাদের এই লক্ষী ভান্ডার নিয়ে কোনো রকম গুড নিউজ আসবে আমি ভিডিও বানিয়ে সবার আগে আমার চ্যানেলে শেয়ার করবো তার জন্য আমার চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন এবার ভিডিও শেষে কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলে দিই যারা যারা শুধু লক্ষী ভান্ডার নয় বার্ধক্য ভাতা বিশেষ করে এর আগে আমার একটা ভিডিও আছে দেখে নেবেন বার্ধক্য ভাতার উপরে একটা ভিডিও বানিয়েছি যে যারা যারা বার্ধক্য ভাতা পায়নি তারা কি করবেন তো এই ভিডিওতে আমি একটু বলে দিই নতুন যারা বার্ধক্য করবেন বার্ধক্য ভাতা আবেদন করবেন তার সাথে সাথে বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা কারণ যেই কাউন্টার থেকে অর্থাৎ দুয়ার সরকার যেই কাউন্টার থেকে বার্ধক্য ভাতার ফর্ম দেওয়া হয় সেখানেই কিন্তু বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার ফর্ম একসাথেই দেওয়া হয় আর যখন বার্ধক্য ভাতার অ্যাপ্রুভ করা হয় বার্ধক্য ভাতার টাকা দেওয়া হয় তার সাথে সাথেই কিন্তু বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকাও দেওয়া হয় তাই আমি এটাকে একটাই প্রকল্প ধরে নিচ্ছি তো এই তিন প্রকল্প যারা যারা পায়নি নতুন যারা আবেদন করবেন তারা কিন্তু সামনে ছাব্বিশে জানুয়ারির পরের সপ্তাহে অর্থাৎ জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এবং ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে দুবার সরকার ক্যাম্প হবে আপনারা সেখান থেকে ফর্ম কালেক্ট করে আপনারা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং পাশাপাশি বলে দিই যারা পেলেন না টাকা যারা দু মাস তিন মাস চার মাস টাকা পায়নি বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা তারা কি করবেন তাদেরকে একটু অপেক্ষা করতে হবে কারণ টাকা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে জানুয়ারি মাসে এখনো পর্যন্ত অনেকেই বার্ধক্য ভাতায় এক হাজার কেউ দু হাজার করে টাকা পেয়েছেন দেখুন অনেক আমাকে কমেন্ট করছে আমি তো এক হাজার টাকা পেলাম আপনি বলছেন বেশি টাকা পাবে আবার কেউ কমেন্ট করছে আমার কমেন্ট সেকশনে গিয়ে দেখুন কেউ কমেন্ট করছে যে আমি এই মাসে দু হাজার টাকা পেলাম কেউ কমেন্ট করেছে আমি তিন হাজার টাকা পেলাম তাহলে আপনারা বলুন তো আপ আপ টু টু ডেট ডেট ভাতা ভাতা প্রতিবন্ধী বিধবা প্রত্যেকটা প্রকল্পের টাকা সরকার আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে কোনো টেনশন করতে হবে না শুধু একটু ডিলে হচ্ছে কিছু সমস্যার জন্য আভ্যন্তরীণ কিছু কার্যকলাপ চলছে তো যাতে প্রতি মাসে আপনাদেরকে পেমেন্ট করা হয় সেই জন্য একটা কাজ চলছে সেই জন্যই সেই সিস্টেমকে আর উন্নতিকরণ করার জন্য জন্য আপনাদের ডিলে হচ্ছে তো ভাতাদের চিন্তা নেই আহ সমস্ত প্রকল্পের টাকা আপনারা কিন্তু আপনার পেয়ে যাবেন যদি টাকা বাড়ে প্রথম পদক্ষেপে লক্ষ্মী ভাণ্ডার আগে বাড়বে কারণ লক্ষ্মী ভান্ডার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প যার গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি অর্থাৎ ভোট বাক্সে ছক্কা করার জন্য তৃণমূল সরকার বর্তমান রাজ্য সরকার ওরা চেষ্টা করবে যে এই রক্ষী ভাণে টাকা কিন্তু বাড়ানো হোক আর হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকুন আপনারা যে অবশ্যই আপনাদের এই প্রকল্পের টাকা কিন্তু বৃদ্ধি পাবে সেই সাথে এই ভিডিও শেষ করলাম দেখাবেন এই ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যদি কোনো প্রকল্পের সম্বন্ধে কিছু ইনফরমেশনের প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে একটু কষ্ট করে কমেন্ট করে যাবে